হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যেহেতু অনেক দিন পর্যন্ত ব্লগ দিতে পারতেছি না, সেটার জন্য অনেক দুঃখিত। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন না কেন, আর আমার সাথেই থাকবেন। আর আমি হচ্ছিল আজকে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে হলো আমাদের যে নতুন নতুন কিছু হচ্ছে আনারকলির গাছ নিয়ে হচ্ছিল আমি আজকে ভিডিওটা করেছি। তো এখানে হচ্ছিল ছাদের যে অন্যান্য গাছগুলো দেখাচ্ছি তা না, আমাদের হচ্ছিল গাছে দুটা লিচু ছিল, একটা লিচু ও দুটো লিচুই আছে, একটা লিচু পরে হচ্ছিল আমার চিন্তা করতেছিল যে খাবে, পরে আর খায়নি। তো পাতার জন্য আমি দেখতে পারতেছিলাম না। আর মাশাআল্লাহ দিলে আমাদের আমগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে। মানে এটা দেখার পরেই আমার কাছে খুবই ভালো লাগছে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। তো সবাই কেমন আছেন, যে যেখানে আছেন, ঠিক আছে, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। যেহেতু হচ্ছে হলো আমি হচ্ছে রেগুলার এখন হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না বিভিন্ন ঝামেলার কারণে। আর আমার আনারকলি গাছগুলো মাশাআল্লাহ খুবই বড় হচ্ছে, আর নতুন কিছু আসতেছে, এগুলো হচ্ছে হলো এখনও হচ্ছে, এগুলো হলে আমি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করবো। এগুলো কি? এগুলো হচ্ছে হলো বিভিন্ন প্রজাতির হচ্ছে হলো আনারকলি গাছ, একটা এক এক রকমের। তো আমাদের দেখেন খুব সুন্দর করে কিন্তু হচ্ছে হলো এখানে ওর বড়ই ধরছে, এটা খেতে কিন্তু খুবই মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর হচ্ছে হলো আমি এটা ছিঁড়ে কিন্তু খুবই তাড়াতাড়ি করে খেয়ে ফেলবো, কারণ হচ্ছে হলো আমার কাছে এই ফলটা খুবই ভালো লাগে। আর এত রোদ পড়ছে, এত রোদ পড়ছে, রোদে তো মনে করেন যে আমি শেষ। আর কিন্তু বাতাসও আছে ছাদে, যে একদম বাতাস থাকে না তা না। আমি অনেকদিন পরে পরে যখন ছাদে আসি, ছাদের ভিডিওগুলো করার চেষ্টা করি, কারণ আমার কাছে ভালোই লাগে গাছে ফুল হলে, ফল হলে, নিজের গাছে ফুল ফল দেখতে কার না ভালো লাগে। তো এগুলো আমি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করি। আমাদের এই গাছটাতেও টুকিটাকি দুই তিনটা করে এখনো হচ্ছে আম আছে। আর ইউষা তো ছাদে গেলেই শুধু আম ধরো, এটা ধরো, ওইটা ধরো, সবসময় এরকম ঝামেলা করে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখাবে নতুন ভিডিওতে।